অদুনিয়ার মুসলমান ইমানদার, হারাম এতটা ভয়ঙ্কর, শরীরের মধ্যে যদি এক টুকরা গোশত, এক ফোঁটা রক্ত হারাম টাকা দিয়ে হয়, তাহলে ওই গোটা দেহটা রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে না। মুসলমান ভাইরারে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে হালাল খাওয়ার জন্য নির্দেশ দিয়ে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে যা কিছু দিয়েছি এগুলো থেকে শুধুমাত্র হালাল খাবারগুলো তোমরা ভক্ষণ করো। দুনিয়ার জমিনের মধ্যে শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান হলো তোমাদের জন্য সুস্পষ্ট দুশমন। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে হালাল খাবারের জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। এই কারণে মায়ার নবী হাদিসের মধ্যে আরো সুস্পষ্ট করে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। ওই শরীর কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাবে না যে শরীর হারাম উপার্জন, হারাম পয়সা দিয়ে গঠিত হয়েছে। সমাজের মধ্যে অনেক মানুষ হালাল হারামের কোনো বালাই করে না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের মধ্যে একটা সময় আসবে, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। আমার উম্মতের একটা সময় আসবে, ওই সময় তারা হালাল হারামের কোনো বালাই করবে না, পরোয়া করবে না। সে তার উপার্জন হালাল থেকে নিয়েছে না হারাম থেকে নিয়েছে চিন্তা করবে না। আমিনাল হালালি আম মিনাল হারাম, তার উপার্জন হালাল টাকা থেকে আসছে না হারাম টাকা থেকে আসছে এই চিন্তা সে করবে না। আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, বলেন এই সময়টা আসছে না আসে নাই? অনেক মানুষ সমাজের মধ্যে আছে, দেখবেন সুন্দর চলতেছে, শেষ বয়সে গিয়ে হাজারো বিপদ, শেষ বয়সে গিয়ে বিপদের শেষ নাই। মেয়ে বিবাহ দিছে, মেয়ের জামাই উল্টা পাল্টা করে, সন্তানকে বিবাহ করাইছে, সন্তান কথা শোনে না, তার ওয়াইফ কথা শোনে না, বাসার মধ্যে তার কোনো দাম নাই, সমাজের মধ্যে কোনো দাম নাই।
সে আবার এসে বলবে, আমার জানা মতে আমি তো কোনো ক্ষতি করি নাই, আমার জানা মতে আমি তো কারো কোনো কাঁচা আইলে পাড়া দেই নাই, আমার কেন এত অসুবিধা হইতেছে? আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়েরগুলো তাৎক্ষণিক হয় না, এগুলো প্রসেসিং হয়ে অনেক পরে হয়। কিন্তু যখন রব্বুল আলামিনের মায়েরগুলো আসে, বান্দা তখন ভুলে যায় আমি কি করেছিলাম। সে দশ বছর আগে কারো ক্ষতি করেছিল, দশ বছর সুন্দর চলতেছে, তার কোনো ক্ষতি হয় নাই, দশ বছর পরে গিয়ে এটার বদলা নেওয়া হয়। পনেরো বছর আগে একজনের উপরে জুলুম করেছিল, পনেরো বছর সে শান্তিতে চলবে, কোনো অসুবিধা নাই। পনেরো বছর পরে গিয়ে তার ক্ষতি হবে, তখন সে বুঝবেও না কি কারণে আমার এরকম হচ্ছে। এটাই হলো রব্বুল আলামিনের সিস্টেম। ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা, তাদেরকে ঢিল দাও। রব্বুল আলামিন ছাড় দিতে দিতে যখন অবাধ্যতার শেষ সীমানায় চলে যায়, তখন গিয়ে রব্বুল আলামিন তাকে ভালো করে পাকড়াও করেন। এই কারণে মনে রাখবেন, না জানা ভালো, কিন্তু এমন না জানা ভালো না যে আমি যে জানি না এটাও জানি না। এটাকে শরীয়তের ভাষায় বলা হয় জাহেলে মুরাক্কাব। সে যে অজ্ঞ এটাও জানে না সে অজ্ঞ, সে যে মূর্খ সে এটাও জানে না সে মূর্খ, অথচ নিজেকে সে পণ্ডিত মনে করে। রব্বুল আলামিন বলছেন, তুমি হালাল হারামকে সামনে নিয়ে বাছাই করে তুমি হালালটা গ্রহণ করো, হারাম বর্জন করো, কিয়ামতের ময়দানে তোমার আমল নামা তোমাকে স্বাগত জানাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। তিন নম্বর শ্রেণী, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পরে হাসরের মাঠ কায়েম হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা শ্রেণীকে উপর হয়ে উঠাবেন। তার মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে, হাত দিয়ে সে হেঁটে হেঁটে আসবে। হাতের উপরে ভর করে দুইটা পা উপরের দিকে থাকবে, তার মাথা নিচের দিকে থাকবে, হাতের উপরে ভর করে করে সে রব্বুল আলামিনের সামনে আসবে। এটা হবে তিন নম্বর শ্রেণীর হাসর নাসর। ও দুনিয়ার মুসলমান ইমানদার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর শ্রেণী যাদেরকে উপর করে হাসর নাসর করাবেন, তাদের পা দুইটা উপরের দিকে থাকবে, তাদের মাথা নিচের দিকে থাকবে, তারা হাতের উপরে ভর করে করে রব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে। হাসরবাসীরা এমন পরিস্থিতি দেখে অবাক হয়ে যাবে, একজন আর একজনকে জিজ্ঞাসা করতে থাকবে, এই লোকগুলোর পরিচয় কি, কি কারণে মানুষ হওয়ার পরেও তাদের জন্য এত কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
একদল ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব দিবে। এই লোকগুলোর পরিচয় হলো এরা দুনিয়ার জমিনের মধ্যে সুদ খেয়েছে। বলেন কি করেছে? দুনিয়ার জমিনের মধ্যে সুদ খাওয়ার কারণে, দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে, দুনিয়ার জমিনের মধ্যে সুদ খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তাদেরকে উপর করে হাসর নাসর করিয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদ বর্জন করার জন্য নির্দেশ দিয়ে সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করতে থাকো এবং তোমরা যদি প্রকৃত মুমিন হয়ে থাকো তাহলে সুদের কারবার বর্জন করে দাও। ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি তোমরা সুদের কারবার বর্জন করতে না পারো তাহলে আমি আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে লোক সকল, তোমরা সুদ চক্রবৃদ্ধি হারে সুদ খাইবা না। সুদ খাওয়া আমি আল্লাহর পক্ষ থেকে একটা হারাম বিধান। এই কারণে কাল কিয়ামতের ময়দানে সুদখোরদের জন্য আর একটা কঠিন পরিস্থিতি হবে। দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন যাদেরকে জিনে আসর করে, যাদেরকে জিনে ধরে, তখন তার সেন্স ঠিক থাকে না, উল্টা পাল্টা বলতে থাকে, বাবাকে চিনে না, মাকে চিনে না। মুহূর্তের মধ্যে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে যায়, মুহূর্তের মধ্যে সে বাদশা হয়ে যায়। যখন জিনে ধরে তখন তার সেন্স কাজ করে না। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা দুনিয়ার জমিনের মধ্যে সুদ খাইবে, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তারা জিনে ধরা ব্যক্তির মতো পাগলের মতো ছোটাছুটি করবে। পাগলের মধ্যে যেরকম সেন্স নাই, দেখবেন বাংলাদেশের এয়ারপোর্টের সামনে গেলে ওখানে একটা মিনারার উপরে দাঁড়িয়ে একটা পাগল সারাদিন ভাষণ দেয়, নিজেকে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় স্পিকার মনে করে। কারণ হলো তার মধ্যে সেন্স যে জিনিসটা ছিল রব্বুল আলামিন উঠায় নিছেন। কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যারা সুদ খাইবে তারা পাগলের মতো উন্মাদ হয়ে ছোটাছুটি করবে।
এই কারণে মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি, ওই শরীর কখনোই জান্নাতে যাবে না যে শরীরের মধ্যে এক পয়সা সুদের টাকা প্রবেশ করেছে। ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আউলা বিহি, যে শরীরের মধ্যে এক পয়সা সুদের টাকা ঢুকবে, কানাতিন নারু আউলা বিহি, ওই শরীরের জন্য জাহান্নামই উপযুক্ত। ওই শরীরের জন্য কি উপযুক্ত বলেন? জাহান্নাম উপযুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তৃতীয় শ্রেণী থেকেও হেফাজত করুন, বলি আমিন। চার নম্বর শ্রেণী, আর একটা শ্রেণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কবর থেকে উঠাইবে, তাদের চেহারা, শরীর, বডি হবে আলকাতরার মতো কালো। আলকাতরা কি খুব পরিষ্কার, একেবারে কালো কুচকুচে রং। কিয়ামতের ময়দানে চার নম্বর শ্রেণীটা হবে যাদের হাসর নাসর হবে এমন অবস্থায় তাদের শরীরটা হবে আলকাতরার মতো কালো কুচকুচে। হাসরবাসীরা তাদেরকে দেখে জিজ্ঞাসা করতে থাকবে একজন আর একজনকে, এই লোকগুলোর পরিচয় কি, কি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আলকাতরার মতো কালো করে কবর থেকে উঠাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একদল ফেরেশতা জবাব দিবে, এই লোকগুলো দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের চাদর অহংকার, সেই অহংকার নিয়ে টানাটানি করে মানুষের সাথে অহংকার করেছে। দুনিয়ার মুসলমান ইমানদার, সামান্য অল্প কিছু টাকার মালিক হওয়ার পরে মানুষকে মানুষ মনে করে না, এমন মানুষ সমাজে আছে না নাই? গরিবদেরকে মানুষ মনে করে না, রিক্সাওয়ালাদেরকে মানুষ মনে করে না, ভ্যানওয়ালাদেরকে মানুষ মনে করে না, সবজি বিক্রেতাকে মানুষ মনে করে না, নিচু বংশের মানুষকে মানুষ মনে করে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি হলো যার মধ্যে তাকওয়া যত বেশি। আমি আল্লাহর কাছে পয়সার কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে সম্পদের কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে বিল্ডিং এর কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে ভালো চাকরির কোনো দাম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে আলকাতরার মতো কালো কুচকুচে করে কবর থেকে উঠাবেন। মুসলমান ভাইরারে আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জবানের মাধ্যমে উম্মতকে শোনায়া দিছেন, কাল কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ অহংকার যার দিলের ভিতরে থাকবে তার জন্য জাহান্নামে প্রবেশ করা হারাম। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিম মিন কিবর। কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করতে পারবে না ওই ব্যক্তি যার দিলের ভিতরে যাররা পরিমাণ, সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে। ওয়ালা ইয়াদখুলুন নারা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন ঈমান। অপরদিকে যার দিলের ভিতরে যাররা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। বোঝা গেল ঈমান এবং অহংকার আলো এবং অন্ধকারের মতো। যার ভিতরে ঈমান থাকবে তার ভিতরে অহংকার থাকবে না, যার ভিতরে অহংকার থাকবে তার ভিতরে ঈমান থাকবে না। আলো থাকলে অন্ধকার আসে না, অন্ধকার থাকলে সেখানে আলো আসে না, আলো না থাকাই অন্ধকার, আর আলো আসলে সেখান থেকে অন্ধকার দূরে চলে যায়। ঠিক তদ্রূপ ভাবে যার ভিতরে ঈমান থাকবে, প্রকৃত ঈমান, তার ভিতরে অহংকার থাকবে না, যার ভিতরে অহংকার থাকবে তার ভিতরে ঈমান থাকবে না। দুনিয়ার মুসলমান ইমানদার, অহংকার করলে দুইটা ক্ষতি। এক নম্বর ক্ষতি হলো আপনি অহংকার করার সঙ্গে সঙ্গে আপনার আমল বরবাদ। বলেন কি বরবাদ? আপনি অহংকার করার সঙ্গে সঙ্গে সব আমল বরবাদ হয়ে যাবে। অহংকার করার সঙ্গে সঙ্গে সকল ইবাদত বন্দেগী বরবাদ হয়ে যাবে। মিস্টার ইবলিসের নাম আমরা শুনেছি, তার নাম ইবলিস ছিল না, তার নাম ছিল আজাজিল। আজাজিল মানে হলো শক্তিশালী ইবাদত গুজার। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছিল ওই ইবলিস আশি হাজার বছর। বলেন কত বছর? মিস্টার ইবলিস রব্বুল আলামিনের ইবাদত করেছিল আশি হাজার বছর একটানা। আসমানের মধ্যে এমন কোন জায়গা ছিল না যেখানে ইবলিস রব্বুল আলামিনকে সেজদা দেয় নাই। এই কারণে তার নাম হয়েছিল আজাজিল, যে রব্বুল আলামিনের ইবাদত করে ক্লান্ত হয় না, শক্তিশালী ইবাদত গুজার, তাকেই বলা হয় আজাজিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি তৈরি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, গোটা ফেরেশতা জাতিকে সেজদা করার জন্য ঘোষণা দিলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সকল ফেরেশতা জাতিকে ঘোষণা দিলাম তোমরা আদমকে সেজদা দাও। সবাই সেজদা দিল, কে ব্যতীত? ইবলিস ব্যতীত সবাই সেজদা দিয়ে দিল। রব্বুল আলামিন বলেন, সেজদা দিতে অস্বীকার করেছিল অহংকার করার কারণে। সে বলেছিল আমাকে তো আগুন দিয়ে বানিয়েছেন, আদমকে মাটি দিয়ে বানিয়েছেন, মাটি থেকে আগুনের পাওয়ার বেশি, অতএব যার পাওয়ার বেশি সে নিচু জাতকে সেজদা দিতে পারে না।
ইবলিসের এই কথা বলার সঙ্গে সঙ্গে আশি হাজার বছরের ইবাদত মুহূর্তের মধ্যে শেষ। তাহলে বোঝা গেল অহংকার করলে এক নম্বর ক্ষতি হলো আপনার জীবনের সবগুলো ইবাদত নষ্ট হয়ে যাবে। দুই নম্বরে অহংকার করলে আপনার সম্পদ চলে যাবে। বলেন, অহংকার করলে দুই নম্বর ক্ষতি কি? সম্পদ একদিন না একদিন চলে যাবে। হয়তো আপনি থাকাকালীন সম্পদ যাবে না, আপনার উত্তরাধিকারীদের হাত থেকে সম্পদ চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের মধ্যে দুইজন বন্ধুর ঘটনা বর্ণনা করেছেন। একজন বন্ধুর দুইটা খেজুর বাগান ছিল, আঙ্গুর বাগান ছিল, আর একজন বন্ধু গরিব ছিল। যে বন্ধুকে রব্বুল আলামিন দুইটা আঙ্গুর বাগান দিয়েছিলেন, প্রত্যেক বছর প্রচুর পরিমাণে আঙ্গুর তার বাগানের মধ্যে হতো। এক সময় তার গরিব বন্ধুকে টিটকারি করে অহংকার দেখিয়ে বলেছিল, ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু আনা আকসারু মিনকা মালাও ওয়া আ'আজ্জু নাফারা। সে বলেছিল, বন্ধু, আমি তো তোমার চাইতে অনেক সম্পদশালী, আমার সম্পদ বেশি, আমার পরিবার পরিজন বেশি, মানুষ আমাকে ভালোবাসে সম্পদের কারণে, তোমার তো এগুলো নাই। এই কথা বলার পরের দিন সকালবেলায় বাগানে গিয়ে দেখে আল্লাহর পক্ষ থেকে আসমানি গজব এসে তার দুটোটা বাগান পুড়ে ছারখার হয়ে গিয়েছে। তাহলে এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, যদি কোনো ব্যক্তি অহংকার করে, যাররা পরিমাণ অহংকার, বড় অহংকার তো পরের কথা, যাররা পরিমাণ, সরিষা দানা পরিমাণ অহংকার কোনো ব্যক্তি যদি করে, তার ইবাদত নষ্ট, তার সকল সম্পদ নষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চার নম্বর শ্রেণী থেকেও হেফাজত করুন। পাঁচ নম্বর শ্রেণী, আরেকটা শ্রেণী হবে রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে কবর থেকে উঠাবেন, তাদের শরীর থেকে মারাত্মক পচা দুর্গন্ধ বের হবে, অতিষ্ঠ রকমের একটা পচা দুর্গন্ধ। আমাদের ময়লার ডাস্টবিন নিয়ে যায় মাসে একবার, তখন এলাকায় থাকা যায় না। এটা তো সামান্য একটা দুর্গন্ধ, এর চাইতে হাজার হাজার লক্ষ কোটি গুণ বেশি দুর্গন্ধ, যার কারণে গোটা হাসরবাসী অতিষ্ঠ হয়ে যাবে, এত পচা দুর্গন্ধ বের হতে থাকবে। মুসলমান ভাইরা রে আমার, কাল কিয়ামতের ময়দানে এই সকল ব্যক্তিদের শরীর থেকে পচা দুর্গন্ধ বের হওয়ার কারণে হাসরবাসীরা একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, এই গন্ধ কোত্থেকে আসে? দেখা যাবে কিছু লোক কবর থেকে উত্থিত হচ্ছে, কিছু লোক কবর থেকে বের হচ্ছে। ওই সময় তাদের শরীর দিয়ে পচা দুর্গন্ধ আসতেছে। তারা একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, দেখতে তো কত সুন্দর মানুষের আকৃতি, কিন্তু তাদের শরীর থেকে এমন পচা দুর্গন্ধ কেন বের হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত একদল ফেরেশতা জবাব দিবে। এই লোকগুলো হচ্ছে দুনিয়ার জমিনের মধ্যে রব্বুল আলামিন তাদেরকে অনেক সম্পদ দিয়েছিলেন, কিন্তু তারা গরিবের হক সম্পদের যাকাত আদায় করত না। সম্পদের যাকাত আদায় না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কবর থেকে তাদেরকে উঠাবেন, তাদের শরীর থেকে পচা দুর্গন্ধ বের হতে থাকবে। এই কারণে রব্বুল আলামিন প্রত্যেকটা সম্পদশালী ব্যক্তির সম্পদের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দুই দশমিক পঞ্চাশ পার্সেন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন শতকরা আড়াই পার্সেন্ট সম্পদ যাকাত হিসাবে ফরজ করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে সম্পদ, যাকাতযোগ্য সম্পদের যাকাত না দিয়ে শুধু জমা করে রাখে, শুধু কি করে রাখে? জমা করে রাখে, ব্যাংকে সঞ্চয় করে, জায়গা কিনে, অমুক জায়গায় সঞ্চয় করে, তমুক জায়গায় সঞ্চয় করে, যাকাত দেয় না। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের কথা বলে দিন। কি সেই আযাব? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? রব্বুল আলামিনের সেই কোরআন বলছে, কাল কিয়ামতের ময়দানে তার সবগুলা সম্পদ একসাথে জমা করা হবে, তারপরে এই সম্পদকে আগুনে পোড়ানো হবে, আগুনে পোড়ানোর পরে আগুনের একটা শিকল হবে, এই শিকলটা দিয়ে তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। আর বলা হবে, এই তো হলো তোমার সম্পদ, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, যেটা তুমি দুনিয়াতে তোমার জন্য, তোমার পরিবারের জন্য, তোমার ছেলের জন্য, সন্তানদের জন্য, মেয়ের স্বামীর জন্য, পরিবারদের জন্য যেটা তুমি জমা করেছিলে, গরিবের হক যেটা তুমি আদায় করো নাই, আজকে এই সম্পদকে তোমার জন্য শিকল বানিয়ে আগুনে দিয়ে পুড়িয়ে পেঁচিয়ে তোমার গলায় পরিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচ প্রকার শ্রেণী, পাঁচ শ্রেণীর কথা বলা হলো, দশ শ্রেণীর দশটা আকৃতি হবে, পাঁচ শ্রেণীর কথা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। তাহলে এক নম্বর শ্রেণীর কথা ছিল যারা চুগলখড়ি করে, একজনের নামে আরেকজনের কাছে অযথাই সমালোচনা করে, শুধু শুধু সমালোচনা, তাদের আকৃতি হবে বানরের আকৃতি। দুই নম্বর, যারা হারাম খায়, হারামখোর, তাদের আকৃতি হবে শুয়োরের আকৃতি। যারা সুদ খায় তারা তারা কিয়ামতের ময়দানে উপর হয়ে পা দুইটা উপরের দিকে দিয়ে, মাথা নিচের দিকে দিয়ে, হাতের উপরে ভর করে হাঁটতে থাকবে।
এটা হলো সুদখোরদের শাস্তি। চার নম্বর, যারা অহংকারী তাদের গোটা দেহটা হবে আলকাতরার মতো কালো কুচকুচে। পাঁচ নম্বরে যারা যাকাত আদায় করে না তাদেরকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কবর থেকে উঠাবেন, তাদের শরীর থেকে পচা দুর্গন্ধ, একটা দুর্গন্ধ বের হতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচ ধরনের মানুষ হওয়া থেকে হেফাজত করুন, নিজেরা যেন একজন প্রকৃত খাঁটি ইমানদার হতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলাল জুমআ চার রাকাত।